1971 হচ্ছে 1971-এর জায়গায় থাকবে, 2024 2024-এর জায়গায় থাকবে।
এটা আসলে এখনো পর্যন্ত সেরকম আমাদের যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি তো চেষ্টা করছেন, আমরা দেখছি, এবং উনি যে সংস্কারের কথাগুলো বলেছিলেন এখনো পর্যন্ত সেরকম চোখে পড়ার মতো কোনো সংস্কার যদি আমি দেখিনি।
আমি এখানে দাঁড়াতে পারছি যাদের কারণে, তাদের কথা মনে হচ্ছে। হ্যাঁ,
সেটাই চাই, যদি সেটা সংস্কার হয়ে থাকে সংস্কার, যদি নির্বাচন হয়ে থাকে নির্বাচন। আমি প্রথমত আমার অধিকারগুলা চাই, আমার যেগুলা সাধারণ মানুষের যে প্রত্যাশা সেগুলা যদি সবাই ফুলফিল করতে পারে তাহলে সেটাই প্রয়োজন। যদি সংস্কার হয় সংস্কার, নির্বাচন হলে নির্বাচন।
হচ্ছে আমরা 15 বছর ধরে একজন নেত্রীর আমরা হচ্ছে একজন নেত্রীর আন্ডারে ছিলাম, সে কিনা হচ্ছে ফ্যাসিস্ট ছিল, তো তার সরকার পতন ঘটে আজকে, সেটাই আনন্দের দিন, সেটারই হচ্ছে বিজয় উল্লাসের। ফ্যাসিস্ট বলতে হচ্ছে আমি বুঝাই যে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, সে সেটাকে গণতান্ত্রিক রাষ্ট্র রাখতে দেয় নাই, সে তার মন মতো ইচ্ছা মতো যা চেয়েছে তা করেছেন। ইভেন সে এটা ভাবতো যে এটা তার বাবার দেশ, আমরা হচ্ছে জাস্ট তার গোলাম, এরকম টাইপের আমাদেরকে হচ্ছে সে ট্রিট করতো। সো সে সরকার যদি পতন হয় তো আমরা অবশ্যই বিজয় উল্লাস তো করবোই। দুটো যুদ্ধ দুই রকম, দুটো যুদ্ধ বাংলাদেশ ইতিহাসের পাতায় দুটো হচ্ছে ইম্পর্টেন্স নিয়ে থাকবে, কোনোটার সাথে কোনোটা তুলনা করা বাংলাদেশ অনেক ভালো লাগছে, আপনাদের সাথে কথা বলতে পারছি, আমার মনের কথা খুলে বলতে পারছি, এর থেকে বড় আশা।
স্বৈরাচার মুক্ত। জনগণকে।
সচেতন হতে হবে যে যাতে হচ্ছে আমাদেরকে হচ্ছে ভয়েস তুলতে হবে যে যাতে তারা এরকম না করে, কারণ আমাদের গত সরকারও এই কাহিনী করে আসছে, এই এখনো যদি একই জিনিস চলে তাহলে তো আমাদের এই বিজয়ের কোনো দাম নাই।
তার মানে না যে আমাদের পিছনে যাওয়া উচিত, তার মানে যে আমাদের কেমনে আরো আগাতে পারি ভালো দিকে, ওটা নিয়ে চিন্তা করা উচিত। বা তার মানে না যে আমাদের পিছনে যাওয়া উচিত। এমন না যে আমাদের আগে সবকিছু ভালো ছিল এখন খালি হচ্ছে, তখনও তো হচ্ছিল। তো আমাদের।